আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে কামিজের হাতা কাটিং করতে হয়। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি, কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজে ভাঁজ করে নিলে একসাথে কামিজের দুইটা হাতেই হাতাই কাটিং করা হবে। তো এখানে হাফ ইঞ্চি কাপড়ের কাপড় রেখে আমি একটা দাগ কেটে নিয়েছি। এই দাগ থেকে আমি হাতাটা কাটিং করব, হাতা লম্বা মাপ নেব। তো এখানে হাতা লম্বা নিয়েছি সেলাই সহ আঠারো ইঞ্চি। কাপড়টার খোলা অংশ আছে সামনের দিকে, তো খোলা অংশ থেকে তিন ইঞ্চি নিচে দাগ কেটে নিয়েছি। এখানে আর্ম হোলের যে শেপ দেব সেই শেপের জন্য ওখানে তিন ইঞ্চি ডাউন করে নিয়েছি। তো আমি এখানে দাগ কেটে নিচ্ছি। এখন উপরে দাগ আর হচ্ছে নতুন যে দাগ দিয়েছি, এই দুইটা দাগের দুই কর্নারে আড়াআড়ি করে ফিতাটা ধরে আমি সাড়ে আট ইঞ্চি সেলাই সহ সাড়ে আট ইঞ্চি নিয়েছি। সাড়ে আট ইঞ্চিতে এভাবে দাগ কেটে দিচ্ছি খোলা পাশে। স্কেল দিয়ে দাগ কেটে দিচ্ছি। আমি একটা শেপ দিয়ে নিচ্ছি, আর্ম হোলের শেপ দিয়ে নিচ্ছি। এখানে নিচ থেকে সাড়ে ছয় ইঞ্চি উপরে দাগ কেটে নিচ্ছি। স্কেলের সাহায্যে আমি মার্জিন টেনে নিচ্ছি। এখন এখানে হাতার মোহরি নেব পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট, আর সেলাই সহ সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বেশি নেব, মানে ছয় ইঞ্চি দুই পয়েন্ট নিয়েছি। এখন শেপ কাটার দিয়ে উপরে আর্মহোলের যেই শেপ দিয়েছিলাম সেখান থেকে হাতার মাঝামাঝি অংশ পর্যন্ত এভাবে জয়েন করে দিচ্ছি, শেপ দিয়ে নিচ্ছি। এখন শেপ কাটারটাকে ঘুরিয়ে হাতার মোহরির মাপ নেব। তো শেপ কাটারটাকে এভাবে ঘুরিয়ে যদি মাপ নেন, এভাবে শেপ কাটারের মাথার কাছ থেকে ধরে যদি মাপ নেন তাহলে মাপটা খুব ভালো হবে প্লাজো হাতার জন্য। যেহেতু প্লাজো হাতার মাপ নিচ্ছি, সাধারণ প্লাজো হাতা, কাজেই মাঝখান থেকে ধরে নিচের দিকে একটু বেশি করে লুজ নিচ্ছি। এখানে সেলাই সহ আট ইঞ্চি আছে, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। এই তো আমি কেটে নিচ্ছি হাতার কাপড়টাকে।
এই যে কর্নারটা কেমন বের হয়ে আছে এখান থেকে, তাই পৌনে এক ইঞ্চিতে একটা দাগ কেটে নিয়েছি। এখন কেচি দিয়ে এখানে একটু গোল করে শেপ দিয়ে নেব, যাতে জিনিসটা দেখতে সুন্দর হয়। এই যে একসাথে এখন আমার দুইটা হাতাই কাটা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।